সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan-এর পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকের স্পার্ক প্লাগের মধ্যে ইঞ্জিন অয়েল চলে আসে। ইঞ্জিন অয়েল আসলে আপনার বাইকের কোন বিষয়গুলি আপনার দেখতে হবে বা কাজ করাতে হবে, তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনার বাইকের স্পার্ক প্লাগের মধ্যে ইঞ্জিন অয়েল চলে আসতেছে এবং আপনার বাইকের স্পার্ক প্লাগ বারবার শর্ট হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনার দেখতে হবে শুধু দুইটা জিনিস। দুইটা জিনিস কি? আপনার বাইকের ইঞ্জিন অয়েল কমে যায় কিনা। যদি আপনার বাইকের ইঞ্জিন অয়েল যদি কমে যায়, সেক্ষেত্রে আপনার বাইকের এই যে আপনারা দেখতে পাচ্ছেন সিলিন্ডার ব্লক বা পিস্টন, যদি আপনার বাইকের রিং পিস্টন যদি ক্ষয় হয়ে যায়, সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন অয়েল কমবে এবং স্পার্ক প্লাগের মধ্যে ইঞ্জিন অয়েল চলে আসবে এবং এক্সজস্ট দিয়ে সাদা ধোঁয়া বের হবে। তখন আপনার যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনার বাইকের সিলিন্ডার ব্লক পরিবর্তন করতে হবে। আপনার বাইকের সিলিন্ডার ব্লক পরিবর্তন করার পর আপনার বাইকের স্পার্ক প্লাগের মধ্যে ইঞ্জিন অয়েল আসতেছে, এই সমস্যাটি সমাধান হয়ে যাবে। আরো একটি কারণ আছে, কারণটি হচ্ছে আপনার বাইকের হেডের মধ্যে দুটি বাল্ব লাগানো আছে, দুইটি বাল্বের সাথে দুইটি সিল লাগানো থাকে। যদি আপনার বাইকের বেল অয়েল সিল যদি নষ্ট হয়ে যায় বা হার্ড হয়ে যায়, সেক্ষেত্রে আপনার বাইকের স্পার্ক প্লাগের মধ্যে ইঞ্জিন অয়েল চলে আসবে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, যদি আপনার বাইকটির ইঞ্জিন অয়েল যদি না কমে, আপনার বাইকের হেড খুলে বেল অয়েল সিল এবং বেল পরিবর্তন করে দিবেন। আর যদি ইঞ্জিন অয়েল কমে, সেক্ষেত্রে আপনার বাইকের সিলিন্ডার ব্লক পরিবর্তন করবেন। আবার অনেকে কি করে, শুধু পিস্টন পরিবর্তন করে। পিস্টন পরিবর্তন করার পর দেখা যায় 1 মাস 2 মাসের মধ্যে আবার ইঞ্জিন অয়েল কমে যায়। সেক্ষেত্রে আপনার পকেটের টাকা নষ্ট, মেকানিকের পেট ভরবে এবং যারা পার্ট বিক্রি করে তাদের পেট ভরবে। আপনারা শুধু পিস্টন পরিবর্তন না করে সম্পূর্ণ সিলিন্ডার ব্লক পরিবর্তন করে দিবেন। সেক্ষেত্রে আপনি আপনার বাইক থেকে ভালো পারফরমেন্স পাবেন এবং আপনার বাইকের ইঞ্জিন অয়েল খুব তাড়াতাড়ি আর কমবে না এবং আপনার বাইকটি চালিয়ে দীর্ঘদিন আপনি অনেক বেশি পারফরমেন্স পাবেন। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।